চালাচ্ছেন তাদের মধ্যে অন্যতম বর্ষিয়ান ডাক্তার দিলীপ দেওয়ার জন্য এই পুজোর বেশ কয়েক বছর ধরে ঋত্বিক বা পুরোহিত অর্থাৎ আয়োজক বা ব্যবস্থাপক সুফল ঘাটু মহোদয় তাকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানান আমাদের এই জেলার রাষ্ট্রবাদী প্রচারক বোম সোমা ঘোষ মহোদয় আছেন আমাদের অতিথি হিসেবে যুব নেতা প্রীতম ভাই এবং বোন সরবরী বোন আমাদের মধ্যে এসেছেন সর্বরি মুখার্জি তাদেরকে ধন্যবাদ জানান আমাদের মধ্যে উপবিষ্ট আছেন প্রাক্তন বিধায়ক দীপক কুমার হালদার বিশিষ্ট সমাজসেবী রাষ্ট্রবাদী অভিজিৎ দাস আমাদের মধ্যে আছেন অগ্নিশ্বর নস্কর মহোদয় এর বাইরেও আমরা পেয়েছি বুদ্ধদেব নস্কর চন্দন মণ্ডল তুলিকা চৌধুরী আমাদের শিক্ষিকা দিদি প্রাক্তন কাউন্সিলর কৃষ্ণা বৈদ্য চিত্তরঞ্জন গায়েন সবিতা চৌধুরী দেবাশিস গায়েন সুলভ পাত্র চন্দ্রনাথ মন্ডল এর বাইরেও যুগ্ম সম্পাদক দীপঙ্কর পাল জয় ভক্ত সহ অনেকেই রয়েছেন এবং পুজো শুরু হবে আমি সকালে মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেছি করে অনেকটা পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে এসেছি বিকালেও আমার অনেকগুলি প্রোগ্রাম রয়েছে আসার পথেই খুব সকাল বেলা আমি প্রথমেই মন্দির বাজার থেকে ছবি পেলাম যারা মূর্তি বানান তাদের মা জগদ্ধাত্রীর প্রায় চার পাঁচটি মূর্তি তৈরি করা অবস্থায় ছিল আজকে মা জগদ্ধাত্রীর মূর্তিগুলো কেউ বা কারা গভীর রাত্রে মুন্ডচ্ছেদ করেছে ভেঙেছে এ কোন রাজ্যে আমরা বসবাস করছি এমন কোন হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠান নেই তাতে এই ধরনের চরম অসভ্যতামী এবং একেবারে নিজেদের যে যেহাদি শক্তি তাকে আস্ফালন ঘটানো যা এমন কোন হিন্দুদের ক্ষেত্রে হচ্ছে না আমি যদি বলি যে এরা কারা এখনো চিহ্নিত নয় যাদের মূর্তি ভেঙেছে তারাও বলেনি তো আমরা ট্যাক্সের টাকায় যে পুলিশগুলোকে রেখেছি বেতন দিই তাদের কাজটা কি তাদের কাজটা কি আমরা জানতে চাই মন্দির বাজারে কিছুদিন আগেই মাতা কালীর পূজিত মূর্তির মুন্ডচ্ছেদ হল তাকে প্রিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হলো সেই ব্রিটিশ আমলে ঋষি বঙ্কিমচন্দ্রের সেই লালগোলা মুর্শিদাবাদে মায়ের পায়ে হাতে শিকল পড়ানোর মতো হিন্দুস্তানে এই জিনিস আমরা দেখলাম এতে কোনো রাজনীতি নেই রাজনীতি করুন না ভিন্ন ভিন্ন মত থাকুন কিন্তু এই হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে একদিকে নিষ্কৃতকারী আমি তো মনে করি কোন প্রকৃত হিন্দু মায়ের গায়ে হাত দিতে পারেন না নয় বিধর্মী নয় নাস্তিক এর বাইরে অন্য কেউ হতে পারে না অন্য হতে পারে না আমি এটা বিশ্বাস করি তাহলে আমরা কেন এই জিনিস করব আপনি জানেন আজকে এখানে গাব বেড়িয়া আসতে সুফল ঘটুকে আমাকে হাইকোর্টে যেতে হয়েছে যাতে আমি বাধাহীনভাবে আসতে পারি গত সপ্তাহে আমি কালী পুজোর উদ্বোধনের আইডি পাথর প্রতিমা এসেছিলাম আমি বিজেপির ঝান্ডা নিয়ে আসিনি ভোট চাই ভোট দাও ভেঙে দাও ঘুরিয়ে দাও বলতে বলতে আসিনি আমি হিন্দু পরিবারের ছেলে আমার বাড়িতে না আছে নিত্য পুজো হয় আমি সূর্য প্রণাম করি স্নান করে গায়ত্রী করি আমি আমার ধর্ম পালনের জন্য এসেছি ছ জায়গায় গাড়ির উপরে পুলিশের সামনে এরকম করে বলছে যা আবার না আমার অবস্থাও খগেন মুর্মু হতো গাড়ি ছিল না আমার বুলেট প্রুফ গাড়ি দিয়েছে ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর তাই গাড়ির উপরে যা করার করতে এই জেলাতে না এই জেলার আদি বাসিন্দা যারা হিন্দুরা তারা এই জেলাতে জলের দামে জমি বিক্রি করে ক্যানিং বাসন্তী গোসাবা বা কুলতলি তারা চলে যাচ্ছে পালিয়ে যাচ্ছে শহরের দিকে আপনি যান কামালগাজি থেকে এগোতে এগোতে যান কলকাতার দিকে বা জোকা হরিদেবপুরের ভিতরে যান যত ফ্লাট বাড়ি হচ্ছে সব জমি জমা বিক্রি করে দিয়ে চলে আসছে হিন্দু পলায়ন হচ্ছে সঞ্চয় সঞ্চয়করণ ঐক্যবদ্ধ হন আমরা অন্য ধর্মের প্রতি কখনো খারাপ আচরণ করি না আমি সব জায়গায় হিন্দুদের ঐক্যবদ্ধ হতে বলি আমার অভিযোগ প্রশাসন সরকার পুলিশের বিরুদ্ধে তাদের কেন এক চোখ বন্ধ তারা কেন দু চোখ খোলা রাখবে না তারা কেন সংবিধান আইনের শাসন ধর্ম পালনের অধিকার আমাদেরকে দেবে না এটাই আমার বক্তব্য আমরা স্বামীজির শিষ্য স্বামী বিবেকানন্দ বলেছেন নিজ ধর্মে আস্থা অপর ধর্মের শ্রদ্ধা আপনি বলুন অন্য ধর্ম ধর্ম যখন পালন করে একটা ঘটনা ঘটে দিন একটা ঘটনা ঘটে রামনবমীতে পাথর মারবেন হনুমান জয়ন্তীর দিন পাথর মারবেন দুর্গা পূজার বিসর্জনের দিন পাথর মারবেন কালী পূজার নিরঞ্জনের দিন পাথর মারবেন বন্ধ করুন মাইক বন্ধ থাকবে খঞ্জনি বাজবে না ঢাক বাজবে না মাথা নিচু করে যান কেন মশাই অন্য ধর্মের শোভাযাত্রাকে তো আমরা বাড়ি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকে দেখি সমর্থন করি বা তাকে উৎসাহিত করি তখন তো হয় না যে এই এলাকাটা হিন্দুদের এলাকা এই হিন্দুদের এলাকাতে যেতে গেলে তোমাকে ঢাক মাইক সব বন্ধ করে যেতে হবে আমরা তো বলি না কেন এই অত্যাচার হিন্দুরা পশ্চিমবঙ্গে বারে বারে সহ্য করবে আমি জানতে চাই কতদিন সহ্য করবে আমি আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আবেদন জানাচ্ছি আপনারা রাজনীতিতে বিভক্ত হবেন না আপনারা ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্রর নামে বিভক্ত হবেন না আপনারা হিন্দিবাসী বাংলাবাসী ভাষার নামে বিভক্ত হবেন না আপনারা রামকৃষ্ণ মহ মিশন ভারত সেবাশ্রম অঙ্কার স্বামী অঙ্কারনাথ প্রভু আমাদের বালব্রহ্মচারী প্রভু রামনারায়ণ রাম ঠাকুর অনুকূলচন্দ্র চন্দ্র আর্য সমাজ এবং গড়িয়া মঠ থেকে ইস্কন বৈষ্ণব সমাজ আপনার পথ মত ঠাকুর তাকে আমি শ্রদ্ধা জানিয়ে বলি আপনি বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন যেখানে ধর্ম রক্ষার ক্ষেত্রে সবচেয়ে বেশি করে আপনারা এক হবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম উৎসব সবার আর বিরোধী দল নেতা অধিকারী বলে ধর্ম রক্ষা করার দায়িত্ব আমি বলে গেলাম আমাকে আপনারা রায় দিঘি পাথর প্রতিমায় বাধা দিয়েছেন যত হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আমার কাছে ডাক যাবে সব অনুষ্ঠানে আমি আসবো পারলে আসতে হবে আসতে হবে পারলে গাড়ি ভাঙবেন পারলে মাথা ভাঙবেন অযোধ্যার রাম মন্দির তৈরি করার জন্য সাড়ে তিন লক্ষ হিন্দু পঁচাশি বার আত্মবলিদান দিয়েছে সেবকরা আত্মবলিদান দিয়েছে আপনারা জানেন তাই ধর্ম রক্ষা করার জন্য রক্ত দিতেও আমি বা আমরা প্রস্তুত রয়েছি ধর্ম রক্ষটি রক্ষিত ধর্ম কাজ করবে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন রাজনীতির বাইরে গিয়েও একটা কথা বলব এই এলাকায় হয় আর একটা কথা বলে শেষ করব আমি তো জনপ্রতিনিধি ভারতের নির্বাচন কমিশনকে সাহায্য করব ভারতের নির্বাচন কমিশন এই মুহূর্তে আমাদের সব অভোটার করে দিয়েছে তারা একটা পরিচ্ছন্ন ভোটার তালিকা তৈরি করতে চান আমিও চাইব ভারতীয়রা আমাকে ভোট দিয়ে এমএলএ করুক অভারতীয়রা কেন ভোট দেবে তাই আপনারা জনগণ গণদেবতা জনতা জনার্দন নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন কার কার নাম থাকবে না মৃত ভোটার থাকবে না অস্তিত্বহীন ভোটার থাকবে না একাধিক জায়গায় এন্ট্রি ভোটার ডবল থাকবে না আর থাকবে না অনুপ্রবেশকারীদের নাম যারা মূলত মুসলমান এবং বার্মার রোহিঙ্গা কক্সবাজার হয়ে এখানে ঢুকে পড়েছে কোসাবা দিয়ে তাদের নাম থাকবে না আর হিন্দু যারা প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে এসেছেন তারা অনুপ্রবেশকারী নন তারা শরণার্থী দু হাজার দুয়ে যদি নাম না থেকে থাকে দয়া করে আপনি সিএএ তে আবেদন করুন বাকিটা আপনাদের জন্য আছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আপনাদের জন্য আছেন ভারতবর্ষের স্বরাষ্ট্র সমবায় মন্ত্রী অমিত শাহজি আর আমরা আছি ওনাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়ার জন্য মাঝখানে আমরা আছি সবাই ভালো থাকবেন ভারত মাতা কি माता जगनात्री की देवी माँ दुर्गा की काली माता की हर हर जय जय श्री राम